বেশ লম্বা সময়ের ক্যারিয়ার মডেল ও অভিনেত্রী sarika সাবরিনের। নন্দিত এই তারকার অভিনয় শৈলীর পাশাপাশি তার রূপগুণে মুগ্ধ দর্শক। কিন্তু হঠাৎই এই অভিনেত্রীর বিরুদ্ধে শোনা গেল পরকীয়ার গুঞ্জন, যা নিয়ে শোরগোল সারিকার ভক্তমহলে। মিডিয়া পাড়ায় বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল sarika সাবরিনের দাম্পত্য জীবন নাকি আর ঠিকঠাক নেই। দ্বিতীয় স্বামী রাহির সঙ্গে বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত পর্যায়ে রয়েছে sarika, এমনটাও রটেছিল। এবার শোনা যাচ্ছে পরকীয়া সম্পর্কে জড়িয়েছেন sarika, যে কারণে বিচ্ছেদের দিকে এগোচ্ছেন অভিনেত্রী। স্বামীর সঙ্গে সারিকার দূরত্ব সৃষ্টি হওয়ার পেছনে নাকি রয়েছে গুলশানের এক কেমিক্যাল ব্যবসায়ী, আর তার সঙ্গেই পরকীয়ায় জড়িয়েছেন sarika, এমনই গুঞ্জন। বিষয়টি নিয়ে ভক্তমহলে আলোচনা তুঙ্গে উঠতেই মুখ খুললেন অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক মুঠোবার্তায় sarika sabrin বলেন, আমাদের দাম্পত্য জীবনের চতুর্থ বছর চলছে। এই চার বছরে আমরা এক রাতও আলাদা থাকিনি। এটাই হচ্ছে বাস্তবতা। অনেক হাজব্যান্ড ওয়াইফেরই টুকিটাকি বনিবনা কিংবা ন্যাচারাল উনিশ বিশ যেমন ঝগড়া হয়, ওটাই হয়েছে। সেটা তাও আমরা বহু আগে ফেলে আসছি। তাছাড়া আমরা কখনোই এই প্রায় চার বছরে এক রাতও আলাদা থাকিনি। বিচ্ছেদ পরকীয়ার মতো খবর অসত্য উল্লেখ করে অভিনেত্রী বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এটা কোথেকে আসছে, কে শুরু করেছে যদি জানতে পারতাম তাহলে এমন একটা সমাধান দিতে পারতাম। গুঞ্জনটা প্রথম দিকে কে ছড়িয়েছে সেটাই আর কি প্রশ্ন। আমি আমার স্বামী সন্তানের সঙ্গে গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, ঘুরতে যেয়েই এই খবরটি পেলাম। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয়বারের মতো বিয়ে করেন sarika sabrin. দুই পরিবারের সম্মতিতে পাত্র আহমেদ রাহিকে বিয়ে করেন অভিনেত্রী। এর আগে দুই হাজার চোদ্দ সালের আগস্টে ব্যবসায়ী মাহিম করিম খানকে ভালোবেসে বিয়ে করেছিলেন sarika. পরের বছরই তাদের ঘর আলো করে আসে একমাত্র কন্যা সন্তান। তবে সেই সংসার বেশি দিন টেকেনি। দুই হাজার ষোলো সালে বিচ্ছেদের পথে হাঁটেন তারা। Taslim Akter Shimu, S B S Bangla.